জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন বন্ধুরা, আজকে নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি লিপসিং মিঠু। আপনারা ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানতে পারছেন, আমাকে কমেন্টেও জানিয়েছেন। আজকের যে নতুন আপডেটটা আপনারা জানতে পারছেন ভিডিওর মাধ্যমে, সেই বিষয়টা হলো ত্রিশূল নিয়ে। মঙ্গলা মায়ের হাতে যে ত্রিশূলটা আছে, কৃষ্ণ কালী মায়ের দেওয়া, সেই ত্রিশূল বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। অনেকে হয়তো এই বিষয়টা জানেন, আবার অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তারা জেনে নিন। আমার ভিডিওর মাধ্যমে সবটাই বলবো আপনাদের। একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকুন আর মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আপনারা তো ত্রিশূল বিষয়েই জানেন মা কোথায় থেকে ত্রিশূলটা পেয়েছে আর ত্রিশূলের মধ্যে কতটা ক্ষমতা রয়েছে। মঙ্গলা মায়ের হাতে যে ত্রিশূল, এই ত্রিশূলের ছোঁয়ায় নাকি সমস্ত রোগ জ্বালা দূর হয়ে যায়। সত্যি বিষয়টা অনেক আশ্চর্যজনক। তাই চলুন আমরা সবাই শুনতে থাকি যে এই ত্রিশূলের ক্ষমতা কতটা আর কতবার ত্রিশূল ঠেকালে আমাদের উপকার হবে। তাহলে চলুন বন্ধুরা, মায়ের মুখেই শুনে নেব কতবার ত্রিশূল ঠেকালে আমাদের দেহের যত রোগ জ্বালা ব্যাধি আছে সব নির্মূল হয়ে যাবে।
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলামুখী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
উপকার পেয়েছেন বাবা। বাবার ভক্তি দেখতে পাচ্ছ বাবা।
তার আগে বলে রাখি, যারা নতুন এসেছেন চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আপনারা নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখুন, যাতে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশান পৌঁছে যায় আমার ভিডিওর নতুন কোনো আপডেট আসার সাথে সাথে। আজকের যে কথাটা আমি বলবো সেটা হলো, আপনারা যে লাইন দিয়ে ত্রিশূল ঠেকাতে যান, সেই ত্রিশূল কবার ঠেকাবেন আর কতবার ঠেকালে আপনার উপকার হবে। আপনি যে মনের কামনা নিয়ে গেছেন, কবার ত্রিশূল ঠেকালে সেই মনের ইচ্ছেটা পূর্ণ হবে। অনেক ধনী ব্যক্তিরা কি করেন, মাকে কিছু টাকা দিয়ে আগেই ত্রিশূল ঠেকানোর চেষ্টা করেন। এতে মা ক্ষুণ্ণ হন, রেগে যান। এটা তো ঠিক না। যারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তারা কি তাহলে মানুষ না? মঙ্গলা মা এটাই বলেছেন যে যতই ধনী হোক, যে যতই বড় বাড়ির লোক হোক, এসে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে ত্রিশূল ছোঁয়াতে হবে, তবেই না কাজ হবে সেই ত্রিশূলের।
ভগবান অনেক সময় আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। কতটা ধৈর্য আমরা ধরতে পারবো তবে আমরা সফল হতে পারবো। তিনি আগে পরীক্ষা নেন, তারপর সেই ব্যক্তি যদি পরীক্ষায় সফল হয় সব কিছু থেকে উদ্ধার হবে তার। তাই বলছি, সবাই ধৈর্য ধরতে শেখো। ধৈর্যর ফল সব সময় সুন্দর হয়। ভক্তদেরকে অনেক বারণ করা সত্ত্বেও ভক্তরা কি করে, পেশেন্টদের নিয়ে চলে আসে মন্দিরে। এত উত্তাপে, এত রোদ্দুরে, এত গরমে পেশেন্টদের আনলে তারা কি আর ভালো থাকবে? মায়ের কাছে এসে তারা কি আর সুস্থ হবে? এটা তো বোঝার চেষ্টা করতে হবে, তাই না? অনেকে বোঝেন না, নিয়ে চলে আসেন। আনবেন না, কোনো পেশেন্টকে আনবেন না। যদি তার ভাগ্যে মৃত্যু লেখা থাকে তাহলে সেটা কেউ খণ্ডাতে পারবে না। এটা আমার কথা না, এটা হলো আমাদের মঙ্গলা মায়ের কথা। তেনার কথাগুলোই আমি আপনাদের শোনাচ্ছি। মা আরও বলেছেন, এই যে তোমরা জবা ফুলের মালা নিয়ে আসো, মালার পিছনে কিছু না কিছু স্বার্থ তোমরা নিয়ে আসো, একদম আনবে না। স্বার্থ ছাড়া মাকে ভালোবাসো। স্বার্থে তো সবাই ভালোবাসে, কিন্তু আমি চাইছি আমাদের কৃষ্ণকালী মাকে স্বার্থ ছাড়া ভক্তরা ভালোবাসুক। মালার পিছনে, ফুলের মালা ডালির পিছনে কোনো কারণ থাকবে না, শুধু ভক্তি থাকবে। মনে ভক্তি শ্রদ্ধা নিয়ে মায়ের কাছে পুজো দিতে আসুন, তাহলে মা খালি হাতে ফেরাবে না। খালি হাতে এলে মা ভর্তি হাতে ফেরায়। সবাই এটা ভালো করেই জানেন। সবাই ফল পাবেন, অবশ্যই পাবেন। শুধু মনে ভক্তি রাখুন, মায়ের প্রতি ভক্তি। মা যে অন্তর্যামী, মা সব দেখতে পায়। কার কি হয়েছে, কেন এসেছে সে, কিচ্ছু বলার দরকার নেই, মা সব বুঝতে পারে। মাকে আমি মনে মনে ডেকেছিলাম, বলেছিলাম মা তোমাকে আমি দেখতে পাবো না। মা আমাকে দেখা দিয়েছে। মায়ের ইচ্ছে হলে সব কিছু সম্ভব। যদি মা চান আপনি মন্দিরে আসবেন, তাহলে আসবেনই। আমি এবার মূল বিষয়ে আসি। যে ত্রিশূল আমাদের ছোঁয়ায় আমাদের মঙ্গলা মা, সেই ত্রিশূল কতবার ছোঁয়াবেন? একবারই ছোঁয়াবেন, এর বেশি ছোঁয়াবেন না, এতে বিপরীত কিছু একটা হবে। তাই আপনারা একবারের বেশি ত্রিশূল কেউ ছোঁয়াবেন না। মা যেদিন টানাবে আপনাকে যেতেই হবে মন্দিরে। চলুন এখানেই আমার আপডেট শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই সবাই মিলে একবার বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।